বাংলাদেশের খেলোয়াড়রা কখনোই ইন্ডিয়াতে কিন্তু পরিপূর্ণ মূল্যায়ন পায় না। বরাবরের মতোই তারা কিন্তু এই IPL এ যদিও কোনো কারণে দল পায়, তাহলে কিন্তু সঠিক পরিমাণে তাদেরকে ম্যাচ খেলানো হয় না, তাদেরকে ইগনোর করা হয়। সেটি কিন্তু আমরা বরাবরের মতো সবসময় দেখে আসি। তবুও IPL এ আমাদের বাংলাদেশি খেলোয়াড় যারা রয়েছে তারা কিন্তু নাম দেয়, তারা কিন্তু চায় তাদের ভালো পারফরমেন্স করতে এবং বাংলাদেশের নাম উজ্জ্বল করতে। এবার virat Kohli কিন্তু এই যে মুস্তাফিজকে নিয়ে যে একটা উদ্ভট মন্তব্য করলো, সেটি কিন্তু আসলে তার মতো খেলোয়াড়ের কাছে বোধগম্য নয়। তিনি হচ্ছেন কিন্তু বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটিং, আর তিনি এই মুস্তাফিজকে নিয়ে যে উদ্ভব একটি মন্তব্য করলেন, সেটি আমার কাছে অনেকটাই নেক্কারজনক এবং ঘৃণিত মনে হয়েছে। তিনি বলেছেন যে বাংলাদেশি খেলোয়াড়কে সুযোগ না দিয়ে যদি বাংলা ভারতের যে ছোট ছোট খেলোয়াড় রয়েছে তাদেরকে সুযোগ দেওয়া যায়, তাহলে নাকি ভারত আরও ভালো কিছু করতে পারবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, বাংলাদেশে কিন্তু ভালো ভালো খেলোয়াড় রয়েছে, যেমন আমাদের সাকিব আল হাসান বা Mustafizur Rahman, তারা কিন্তু বরাবরের মতো কিন্তু IPL এ ভালো কিছু করেছে। তবে এই নেক্কারজনক কথার সাথে আমি কিন্তু প্রতিবাদ করলাম, কারণ হচ্ছে তিনি বাংলাদেশকে তুচ্ছতাচ্ছিল্য করে দেখেছেন। সম্প্রতি কিন্তু বাংলাদেশের সাথে যে ইন্ডিয়ার যে একটা টানাপোড়েন চলছে, সেটি কিন্তু নিয়ে অনেকেই অনেক কিন্তু মন্তব্য করছেন। সবার ঊর্ধ্বে আমি একটা কথাই বলবো, খেলা খেলার জায়গায় আর রাজনীতি রাজনীতির জায়গায় রেখে কিন্তু আমাদের চলা উচিত। তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে বাংলাদেশ তথা বিভিন্ন বিশ্বের ক্রিকেট বা খেলাধুলা কিন্তু একটা সম্মানজনক অবস্থান রাখবে। আর যদি খেলাধুলা রাজনীতি এক জায়গায় করা হয়, তাহলে কিন্তু কোনোটাতেই সফলতা পাওয়া যাবে না, আরও হিংসা বিদ্বেষ কিন্তু বাড়বে। তবে virat Kohli র মতো খেলোয়াড়ের কাছে এটা বোধগম্য মনে হচ্ছে না আমার। আপনার কি মনে হয়? অবশ্যই মূল্যবান মতামতটি দিয়ে যাবেন।